থ্রি ইডিয়টস ছবিতে রণচোর দাস শ্যামলচাঁদ চাঁচোর ওরফে ফুনসুক ওয়াংডু ওরফে র্যাঞ্চোর চরিত্রে অভিনয় করেন আমির খান।
बच्चा काबिल बनो काबिल।
চরিত্রটি লাদাখের প্রকৌশলী, উদ্ভাবক, শিক্ষা সংস্কারক, পরিবেশবিদ সোনম ওয়াংচুকের ছায়া অবলম্বনে তৈরি। ছয়ই মার্চ থেকে অনশন শুরু করেছেন সোনম। প্রথম দফায় একুশ দিনের অনশন শেষ। কেন অনশন? সত্যিই কি লাদাখ বিপন্ন? লাদাখ বিপন্ন হলে আমাদের কি? সত্যিই কি চীন লাদাখের একাংশ দখল করে রেখেছে? একুশ দিনের অনশন পর্বে সোনম ওয়াংচুকের সোশ্যাল মিডিয়া পোস্টে এরকম নানা প্রশ্নের জবাব আছে। আছে সোনমের পরবর্তী মারাত্মক পরিকল্পনার কথাও। সেই পোস্টগুলো আর তার সঙ্গে সম্পর্কযুক্ত আরও কিছু ভিডিও জুড়ে জুড়ে তৈরি করেছি চার পর্বের ভিডিও। পয়লা থেকে চৌঠা এপ্রিল রোজ রাত নটায় একটি করে পর্ব প্রকাশিত হবে। আশা করি সবার ভালো লাগবে। অনুরোধ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করার পর পাশের বেল আইকন প্রেস করলে অল অপশান পাবেন, সেটায় ক্লিক করুন।
I'm Sonam Wangchuk, reaching out to the people of the world from the Indian Himalayas, a place called Leh in Ladakh at three thousand five hundred meters, eleven thousand five hundred feet. Jule! Jule, as we greet in Ladakh. Today, on the sixth of March, I will be sitting on fast unto death.